Digha তো তোমরা প্রচুর ঘুরতে গেছো, তবে তোমরা কি জানো এই মুহূর্তে নিউ দীঘার জাহাজবাড়ির কাছে মাত্র সাতশো নিরানব্বই টাকায় এই রকম একটা দারুণ সুপার লাক্সারিয়াস হোটেলে থাকা, সঙ্গে তিন বেলার এলাহি খাবারের ব্যবস্থা, সাথে রয়েছে ফ্রিতে এত রকমের পরিষেবা, তাও আবার মাত্র সাতশো নিরানব্বই টাকার মধ্যে।
এই মুহূর্তে আমরা রয়েছি নিউ দীঘার হোটেল পান্ডার একদম ঠিক সামনে, একদম রোডের পাশেই পান্ডা হোটেল। এখানেই কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র সাতশো নিরানব্বই টাকায় মাথা পিছু থাকা সঙ্গে তিন বেলার খাওয়া দাওয়া। এছাড়াও এখানে বিভিন্ন রকমের রুম রয়েছে। চলো আজকে এখানকার প্যাকেজ সমস্ত কিছু তোমাদের বোঝাবো। সামনে রয়েছে নিউ দীঘা জাহাজ বাড়ি, ওই যে সামনে নিউ দীঘা জাহাজ বাড়ি, তারপরেই এই মোড়টা দেখতে পাচ্ছ, এই যে অটোটা দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু নার্সিংহোমের মোড়, নিউ দীঘা নার্সিংহোম মোড়, তার একদম ঠিক পাশেই হোটেল পান্ডা, একদম রোডের পাশেই কিন্তু হোটেল পান্ডা। চলে এসেছি আমরা রিসেপশনে। দাদা কেমন আছেন?
ভালো।
সাতশো নিরানব্বই টাকার প্যাকেজটা কি সত্যি দিচ্ছে হোটেল পান্ডা নিউ দীঘার বুকে?
হ্যাঁ, দিচ্ছে। হ্যাঁ,
বাহ, সাতশো নিরানব্বই টাকা এই প্যাকেজটা কতদিনের জন্য রয়েছে?
শুধুমাত্র অফ সিজনের জন্য।
অফ সিজনের জন্য, ওকে। আর সিজনে রেট একটু আপ ডাউন করবে।
সিজনে তো রেট তো আপ ডাউন হবেই।
আচ্ছা, আর রুমের প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
রুমের প্রাইস আপনার ডবল বেডের রুমটা হাজার টাকা দিয়ে শুরু হচ্ছে নন এসি, আর এসি হলে পনেরোশো টাকা পড়ছে।
হুম, আচ্ছা, বাহ। আর কটা রুম আছে এখানে?
আমাদের একুশটা রুম আছে।
একুশটা রুম আছে, ওকে।
হ্যাঁ।
হোটেল পান্ডার এরকম দারুণ একটা রুম তোমরা পাচ্ছ, একটা কিং সাইজের বেড কিন্তু তোমরা এদিকে পাচ্ছ। আর রুমের কোয়ালিটিটা খালি দেখো, এদিকে চার্জিং পয়েন্ট থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। এদিকে আরেকটা সোফা রয়েছে, সোফা কাম বেড, এদিকে সমস্ত কিছু দেওয়া রয়েছে, টাওয়াল থেকে শুরু করে সব কিছুই। আর এদিকে আরেকটা জিনিস দেখাই, এই রয়েছে রুম থেকে কিছুটা ভিউ, ব্যালকনির এইরকম দারুণ একটা ভিউ পেয়ে যাচ্ছ কিন্তু। জাস্ট এই রাস্তা ধরে হেঁটে গেলে তোমরা সমুদ্রে পৌঁছে যাবে। এই যে মেন রোডের ওপরেই কিন্তু আমাদের পান্ডা হোটেল, আর রুমটা কিন্তু বেশ দারুণ, ঠিক আছে। আর এই দিকটা দেখাই, আর এই দিকটা কিন্তু ইউজ করার জন্য সমস্ত কিছু দিয়েছে, বালিশ টালিশ, তোমার কম্বল টম্বল সব কিছু রয়েছে। বাহ। আর নর্মাল টাইমে কিন্তু এই রুমের প্রাইস হাজার থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, অফ সিজনে। আর এই রয়েছে ঝা চকচকে একটা বাথরুম, খালি বাথরুমটা দেখো দারুণ কোয়ালিটি কিন্তু। এদিকে রয়েছে ডবল বেডের একটা দারুণ সুন্দর কিং সাইজ বেড দিয়ে বড় একটা রুম, সাতশো নিরানব্বই টাকায় থাকা খাওয়াতে মাথা পিছু এই রুমটা তোমরা পাচ্ছ। দুজন মিলে আসলে কিন্তু ষোলোশো হবে, আর দীঘাতে সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই, এই জন্য দুজন মিলে তোমাদের আসতেই হবে। এদিকে আর একটা ব্যালকনি রয়েছে, আর এই দিকটা টিভি থেকে শুরু করে সব কিছুই রয়েছে, আলমারি টালমারি। আর এই দিকটা রয়েছে বাথরুম। বাহ, হোটেল পান্ডার এদিকে আরেকটা রুম রয়েছে। দেখো কিছু কিছু রুম তোমাদের দেখাচ্ছি, সব রুমের কোয়ালিটি কিন্তু এইরকম দারুণ। এদিকে একটা বড় বেড রয়েছে, আর এদিকে রয়েছে বাথরুম। সোফা কাম বেডের কামাল দেখো, ঠিক আছে। ফোর বেডের একটা রুম দেখাচ্ছি তোমাদের, ওই বেডের এইটা কিন্তু সোফা কাম বেড না দাদা, খুলে দেখাও। বাহ, এই খুলে গেল, এই কিন্তু বেড হয়ে গেল, দেখো। বাহ, হোটেল পান্ডার ব্যালকনি থেকে জাস্ট ভিউটা দেখো। এই রয়েছে হোটেল পান্ডার ব্যালকনি, আর নিচের ভিউটা কিছুটা এই রকম।
এদিকে বাস স্ট্যান্ড দেখতে পাবে, আর ওই দিকটা গেলে কিন্তু দীঘার বাস আছে।
দেখো আমার ভিডিও কিন্তু টিভিতে চলছে, আর প্রতিটা রুমের কিন্তু টিভি চলে।
এখানে দীঘার প্রচুর
এসপ্ল্যানেড মেট্রোর সাত নাম্বার গেট দিয়ে বেরিয়ে তোমরা দীঘার বাস পাবে, এটাও বলে দিচ্ছি, সব এসি বাস। কদিন আগে করেছিলাম। ওই যে হোটেল পান্ডা, তার এই পাশ দিয়ে আসলে এই রাস্তাতে সোজা এগিয়ে। এই মুহূর্তে আমরা বসে রয়েছি নিউ দীঘা সি বিচে। আর তোমরা সবাই যে কমেন্টে বলো না নিউ দীঘাতে নাকি লোক, মানে এখন শীতকালে নাকি লোকই আসে না, পেছনটা একটু দেখাও, ওর উপর থেকে দেখা পেছনটা, ভিড় দেখো ভিড়। এখন অপেক্ষা করছি একটু ভাটা নামবে তারপর নামবো, ঠিক আছে? দেখো মানুষের ভিড় দেখো একটু। এই রয়েছে হোটেল পান্ডার টোটাল ডাইনিং এরিয়া, মানে তিন বেলার খাওয়া দাওয়া কিন্তু এখানে বসেই তোমরা এনজয় করতে পারবে। চলে এসছে সাতশো নিরানব্বই টাকার প্যাকেজে দুপুরের খাবার দাবার। দেখতে পাচ্ছ দুপুরের খাওয়া দাওয়াতে এখানে কিন্তু ভাত, ডাল, স্যালাড, একটা ভাজা রয়েছে, এদিকে একটা সবজি রয়েছে, ঠিক আছে, শাক পাতা দিয়ে করেছে। এদিকে আরেকটা সবজি রয়েছে। এক্ষেত্রে বলে রাখি এখানে কিন্তু অন্য সবজি যাবে, আমরা চিংড়ি মাছের সবজিটা আলাদাভাবে নিয়েছি। এখানে মাছ রয়েছে, মাছ যারা না খাবে তারা ডিম খাবে, চাটনি এবং পাঁপড় রয়েছে। এই ছেলেটা ডিম খাবে, মাছ খায় না। কিছু রয়েছে এর মধ্যে। বাহ, মাখামাখি করে একটু খাওয়া যাক। হোটেল পান্ডার ফার্স্ট বাইট, হোটেল পান্ডার দুপুরের খাওয়া দাওয়ার ফার্স্ট বাইট। বড়ি দিয়েছে এর মধ্যে, এ দেখো বড়ি, দারুণ করেছে তো সবজিটা। আর এদিকে আলাদাভাবে এই সবজিটা নিয়েছি আমরা, তোমরা কিন্তু চাইলে নিতে পারো। এখানে আলু আর চিংড়ি মাছ যেটা সবজি করা হয়েছে সেটা নিয়ে নিই। ও অনেকগুলো চিংড়ি মাছ দিয়েছে দেখো। দেখো এখানে তোমরা আলাকাটে এছাড়াও কিন্তু মাটন টাটন অর্ডার দিলে কিন্তু পাবে, আগে থেকে বলতে হবে। যেমন এই সবজিটার কথাই বলি, আলাদাভাবে তোমরা আগে থেকে বললে কিন্তু ওরা তৈরি করে দেবে, সেগুলো প্রাইস আলাদা রয়েছে। এইরকম একটা মাছ দিয়েছে, মাছের সাইজও স্ট্যান্ডার্ড রয়েছে। এই দেখো মাছটা কিন্তু একেবারে ফ্রেশ। আমার হাতটা কেটে গেছে বললে খেতে একটু প্রবলেম হচ্ছে, মানে দেখাতে প্রবলেম হচ্ছে। আসলে একটু মাছটা খাওয়া যাক। হুম,
দীঘা স্টেশনের একদম ঠিক পাশেই কিন্তু তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ ধাম, যেটা শুভ উদ্বোধন তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন। মন্দিরটা এখন ওপেন হয়নি, বাইরে থেকে যতটা পারলাম ততটা তোমাদের দেখালাম।
খুবই টায়ার্ড, এই কারণে কিন্তু রাত্রের খাবারটা আমরা রুমেই আনিয়ে নিয়েছি। দেখো রাত্রের খাবারে এদিকে ভাত, ডাল, আলু চোখা, এদিকে একটা সবজি রয়েছে আর চিকেন কষা রয়েছে। এদিকে কিন্তু লঙ্কা পেঁয়াজ তো রয়েছেই, দেখতে পাচ্ছ। রাত্রের খাবারটা এখানেই অর্ডার করেছি, যে রুমে তোমরা দিয়ে যাও। দু পিস এরকম সাইজের চিকেন রয়েছে আর ভাত ডাল তো রয়েছেই। ঘরে যেহেতু আনিয়ে নিয়েছি, এখানে রিপিটেড তো বারবার দিয়ে যাবে না, ওখানে বসে খেলে তোমরা ভাত ডাল সবজি এগুলো কিন্তু রিপিটেড পাবে। এরকম সোফার মধ্যে বসেই খাচ্ছি। মানে এতদিন আমার সাথে একটা জিনিস ঘটলো, সেটা তোমার সাথে শেয়ার করি। এতদিন দীঘাতে এসেছি, মানে মাসে দুবার হোক একবার হোক কিন্তু আমি দীঘাতে আসি, কিন্তু দীঘাতে স্নান করতে নামি না। আজকে এতদিন পর স্নান করতে নেমেছি, গা হাত পা সব কেটে গেছে। এই জন্য প্রতিদিন যে কোনো একটা জায়গায় গেলে সেটার অভ্যাস করতে হয়। খাবার দাবারের কোয়ালিটি বেশ দারুণ।
তোমরা যদি চাও, যদি ভাত না চাও, আমরা তো দুবেলাই ভাত খাচ্ছি, তোমরা ভাত না খেলে কিন্তু এখানে রুটির ব্যবস্থা আছে, রুটি তোমরা পেয়ে যাবে।
এই রয়েছে পান্ডা হোটেলের কার্ড, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারো। আর ফ্রি কার পার্কিং, কার পার্কিংয়ের অনেকটা বড় কিন্তু জায়গা রয়েছে, দেখতে পাচ্ছ একটা গাড়িও দাঁড়িয়ে রয়েছে। অবশ্যই আসতে পারো, একদম রোডের পাশেই কিন্তু হোটেল পান্ডা।
সকাল সকাল হোটেল পান্ডার ডাইনিংয়ে চলে এসেছি, আর এদিকে সকালের খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছ লুচি আর ছোলার ডাল রয়েছে এইরকম, সঙ্গে এক পিস পেঁয়াজ দিয়েছে। তিন বেলার যে খাওয়া দাওয়া থাকছে সেটাতে সকালের খাবার রয়েছে। এটা সাতশো নিরানব্বই টাকার প্যাকেজে আমরা এসেছি। এটা কিন্তু শুধুমাত্র অফ সিজনের জন্য, সিজনে এখানে রেট আপ ডাউন করে, একদম রোডের পাশেই হোটেল পান্ডা। তো কিন্তু এই ফেব্রুয়ারি মাসটা পুরোটা ওনারা দেবে বললো। খাবার কোয়ালিটি ভালো বস।
তো এই মুহূর্তে আমরা চেক আউট করলাম এই হোটেল পান্ডা থেকে। আর এখানে কিন্তু পার্কিং এরিয়াটা অনেকটাই বড়, তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো নিউ দীঘার এই অফারটা নিতে হোটেল পান্ডাতে। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, চলো টাটা, দেখাবে নতুন ভিডিওতে নতুন কোনো খাবারের সন্ধানে বা নতুন কোনো ট্রাভেল ব্লগ নিয়ে।